আসসালামু আলাইকুম, সবাইকে Ramadan mubarak। এই ক্লিপগুলো হচ্ছে প্রথম তারাবির দিন আমি সাহরির জন্য কি কি রান্না করছিলাম, তাই একটু একটু ক্লিপ নিয়ে রাখ। তো আম্মু কল দিল, ফাইজা বড়ি কথা বলছিল। আজকে ফাইজা প্রথম হিজাব পরলো, মাশাআল্লাহ। এখানে আমি রং তুলি নিয়ে বসে পড়লাম ডেকোরেশন করার জন্য। Ramadan mubarak লিখে একটু টানিয়ে দিলাম। তারপর টেবিলের এক কর্নারে ক্যান্ডেল দিয়ে তসবি দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এগুলা হচ্ছে রোজার মধ্যে করা, রোজার 2-3টার পর চাঁদ তারা এভাবে একটু ঝুলিয়ে দিলাম। তো আমাদের তো এখন ফ্রিজ নেই, তো অল্প অল্প করেই বাজার করে। তো আজকে সাহরির জন্যই টুকিটাকি বাজার আনলো। তো যখনই বাজার করা হয়, মুরগি তারপর হচ্ছে গরুর মাংস কেনা হয়, এগুলা ফাইজানের বাবাই ক্লিন করে কেটে দেয়। মাঝে অবশ্য তেমন আমি রান্না করি না। আর এগুলা দেখলে তো বিয়ের আগে আমি খুব নাক ছিটকাতাম। মা যখন রান্না করতো মায়ের পাশ দিয়ে যেতাম না, যখন কাটতো এত গন্ধ লাগতো। তো এটা তো খুব শক্ত ছিল, আমি কাটতে পারিনি, ট্রাই করো। তো মাশাআল্লাহ ও কেটে দিচ্ছিল। আল্লাহ যেমন জীবনসঙ্গী মিলাইছে, এটার জন্যই শুকরিয়া আদায় করি। তো এখানে গরম পানিতে একটু ভিজিয়ে রাখলাম যাতে চামড়াগুলো খুলে যায়। মাকে দেখতাম এভাবে করতে। এই তো আমাকে সুন্দর করে সব কেটে দিল, আমি এগুলো ধুয়ে নিলাম। তো আজকে বানালাম হচ্ছে মিষ্টি কুমড়া খোসা ভর্তা, মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে পাতলা ডাল। আর এখন তো রান্না করতেছি মুরগির মাংস। তো এই বিশেষ বিশেষ দিনগুলোতে, রমজানে, ইফতারে, সাহরিতে, দুই ঈদে, তারপর হচ্ছে আমার জন্মদিনে, শবে বরাতে, বিশেষ বিশেষ দিনগুলোতে যারা পরিবারের বাইরে আছি তারাই জানে কতটা কষ্ট হয় আমাদের। মায়ের কাছে থাকতে একটু পেঁয়াজ কেটে দিলে কিংবা যদি বলতো একটু পেঁয়াজ নিয়ে আয়, কেমন ঘাটতেরামি করতাম, অভিমান করতাম। এখন সব কিছু রাগ অভিমান সব ভুলে কাজ করি, সব গুছিয়ে কাজ করি, বেবিদেরকেও দেখাশোনা করি। তারপর মায়ের সাথে মার্কেটে গেলেও খুব রাগ দেখাতাম। একদিন তো রাগ করে এসেই পড়েছিলাম। আমি কি কিনতে চাইছি, আম্মু বলছে একটু পরে নে না, একদম ভাড়াটা পর্যন্ত আমার কাছে ছিল না, ঘাটতারামি করে আসছিলাম। তারপরে রাস্তায় বসেছিলাম, এত জেদ দেখাতাম আগে। তারপরে আমার ড্রেসটা কেনা হয়ে গেলেই পা ব্যথা শুরু হয়ে যেত।
তো খুব খারাপ লাগে যেহেতু দুইজন মানুষ একসাথে বসে ইফতার সাহারি করি। ছোট বাবুরা তো ওরা তো আর কিছু বুঝে না। তো ওই যে যৌথ ফ্যামিলিতে ছিলাম, মা বাবা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি। এই বছরে অবশ্য আমার দাদাকে হারিয়েছি 2024-এ। ওনাকেও খুব বেশি মিস করি, ওনার কথা খুব মনে পড়ে। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। জানি না আবার সবাই একসাথে বসে ইফতার করতে পারবো কি না। আগে যদি জানতাম মাকে কখনো এরকম কষ্ট দিতাম না, মাকে সাহায্য করতাম। এখন তো বুঝি কতটা কষ্ট, নিজের যত্ন নেওয়া হয় না, সবার পছন্দ রান্না করলেও নিজেরটা রান্না করা হয় না। তো মা যেমন আমাকে যত্ন করে খাওয়াতো, আমিও আমার বেবিকে ওইভাবে খাওয়ানো ট্রাই করি। একটু সাজিয়ে দিলাম প্লেটটা। তো মা ইফতারের পর কিছু ফল পাঠিয়ে দিল, মা খেয়েছে। এটাই তো মায়ের ভালোবাসা, তাই না? মায়ের সাথে কি কারো তুলনা হয়? এমন সবসময় টুকিটাকি পাঠানোর চেষ্টা করে। ছোটো দুই ভাই বোনের কাছে পাঠিয়ে দিল পছন্দের ফল। এই তো আমার বোনের মতো আর্ট করেছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ। লাস্টের পার্টটা দেখে নিন। আসসালামু আলাইকুম।
যাবি, তুমি কি আমাকে ইফতারে মিস করছো? কতটুকু মিস করছো? পাবিয়া, তুমি আমাকে মিস করছো? কতটুকু মিস করেছো?